বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়ের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আসন্ন নাসিরনগর উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব, অসহায়, বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবার নির্বাচন।
এই নির্বাচন এলাকায় রাস্তাঘাট, বিদ্যুৎ ব্যবস্থা, পানি ব্যবস্থা, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন নির্বাচন।
এই নির্বাচন সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার নির্বাচন।
আপনি যদি এলাকায় উন্নয়ন চান,
গরিব, অসহায়, বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে চান,
সুখী সমৃদ্ধশালী এলাকা গড়তে চান, তাহলে আসুন এবার নির্বাচনে জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল বিভেদ ভুলে এক হই, একসাথে ভাবি, একসাথে বাঁচি, ভালোবাসা ও মুক্তির কথা বলি। এলাকায় উন্নয়নের স্বার্থে সবার সুপরিচিত এলাকার কৃতি সন্তান শেখ হুমায়ুন ভাইয়ের চশমা মার্কায় সমর্থন করি। সর্বদলীয় জনগণ মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের নয়নের মণি শেখ হুমায়ুন কবির ভাইকে হুমায়ুন ভাইয়ের চশমা মার্কায়
শেখ হুমায়ুন ভাইকে চশমা মার্কায়,
চশমা মার্কায় মহামূল্যবান ভোটখানা দিয়ে নাসিরনগর উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন নাসিরনগর উপজেলাবাসীর মার্কা শেখ হুমায়ুন ভাইয়ের মার্কা চশমা মার্কা দেখিয়া হিন্দু মুসলিম ভাই ভাই,
চশমা মার্কা, চশমা মার্কা, ভোট দিবেন হাসিয়া, চশমা মার্কায় ভোট চাই,
লা ইলাহা ইল্লাল্লাহ।
চশমা মার্কা জিতবে ইনশাল্লাহ।
দশটি হলো সবুজ বন্ধু, ফুলটি হলো লাল।
শেখ হুমায়ুন ভাইয়ের ভালোবাসা নাসিরনগর উপজেলাবাসীর জন্য থাকবে চিরকাল।
মায়ের কোলে শিশুর ডাক,
চশমা মার্কা জিতেই যাক,
সবার সেরা মার্কা, মানবতার মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার সেরা মার্কা, অধিক উন্নয়নের মার্কা, শেখ হুমায়ুন ভাইয়ের মার্কা।
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা,
শেখ হুমায়ুন ভাইয়ের সালাম নিন, যখন ডাকি তখন পাই,
চশমা মার্কায় ভোট দিন। সে আমাদের শেখ হুমায়ুন ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের শেখ হুমায়ুন ভাই,
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের শেখ হুমায়ুন ভাই,
যোগ্য প্রার্থী একটাই,
সে আমাদের শেখ হুমায়ুন ভাই।
শেখ হুমায়ুন ভাইয়ের সালাম নিন, জনদরদে চিনে নিন, মিলেমিশে থাকতে দিন, আসবে এলাকায় শুভ দিন।
চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট দিন, শেখ হুমায়ুন ভাইকে ভোট দিন।
শেখ হুমায়ুন ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নে অংশ নিন, মিলেমিশে থাকতে দিন, জনসেবার সুযোগ দিন।
উন্নয়নের সমাহার, চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট চাই, চশমা মার্কায় ভোট চাই,
মা বোনেদের বলে যাই, ভাই ভাবিদের বলে যাই, সবার কাছে দোয়া চাই।
চশমা মার্কায় ভোট চাই।
আসছে দিন দিচ্ছে ডাক,
শেখ হুমায়ুন ভাই জিতেই যাক,
শেখ হুমায়ুন ভাইয়ের অঙ্গীকার।
উন্নয়নের সমাহার,
চারিদিকে রাব উঠেছে,
শেখ হুমায়ুন ভাই জিতেই যাবে,
শেখ হুমায়ুন ভাইকে দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, সবার প্রিয় মার্কা, অধিক উন্নয়নের মার্কা।
শান্তি পাবে এলাকার লোক। চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা।
চারিদিকে একই শুনি,
শেখ হুমায়ুন ভাইয়ের জয়ের ধ্বনি,
দিকে দিকে একই শুনি,
চশমা মার্কার জয়ের ধ্বনি,
চশমা মার্কা দেখিয়া অধিক উন্নয়ন দেখতে চাই।
ভোট দিবেন হাসিয়া, চশমা মার্কায় ভোট চাই,
উন্নয়ন বাস্তবায়নের মার্কা, দেশ দরদের মার্কা, সবার সেরা মার্কা, উন্নয়নের মার্কা।
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কায় ভোট দিন, শেখ হুমায়ুন ভাইকেই ভোট দিন,
মানবতায় অংশ নিন, মিলেমিশে থাকতে দিন। শেখ হুমায়ুন ভাই চাই কি শান্তি ন্যায় আপোষহীন, জনদরদে চিনে নিন।
এলাকাবাসীর শান্তি, চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট দিন, শেখ হুমায়ুন ভাইকেই ভোট দিন।
আসবে এলাকায় শুভ দিন, আমার ভাই তোমার ভাই,
শেখ হুমায়ুন ভাই হুমায়ুন ভাই,
শেখ হুমায়ুন ভাইয়ের মার্কা কি?
চশমা ছাড়া আবার কি, চশমা ছাড়া আবার কি, চশমা ছাড়া আবার কি।
জনসেবার মার্কা কি? ন্যায় নীতির মার্কা কি? উন্নয়নের মার্কা কি?